আল্লামা আহমদ শফির দেশে কাদিয়ানীদের দালালি করে সংসদ ভবনে কাউকে থাকতে দেওয়া হবে না।
নিয়ে মোরা স্বপ্ন দেখি, তুমি যুগ সন্ধির হবে রাষ্ট্রনায়ক।
যদি আরেকটা যুদ্ধের প্রয়োজন হয় আবার শাপলা চত্বরে যেতে কারা কারা প্রস্তুত?
ওরা চিরতরে তোমাকে করতে দমন, দিনে রাতে এঁটেছে কত ফন্দি, ষড়যন্ত্রের জাল বিছিয়ে দিয়ে লৌহ কপাটে করেছে বন্দি। তুমি জালিমের তরে আজ ছাড়ো হুঙ্কার, নত করো না কত বশির। তুমি এ যুগের সালাউদ্দিন আইয়ুবী, সংগ্রামী বিপ্লবী বীর। তাই তোমাকে নিয়ে মোরা স্বপ্ন দেখি, তাই তোমাকে নিয়ে মোরা স্বপ্ন দেখি, তুমি যুগ সন্ধির হবে রাষ্ট্রনায়ক। Allama Mamunul Hoque, Allama Mamunul Hoque, Allama Mamunul Hoque, Allama Mamunul Hoque. রাত্রি গভীর তাই আধার অমানিসা রেখেছে তোমায় আজ একটু ঘিরে, শত বাধা জড়তা মারিয়ে আবার আমাদের মাঝে তুমি আসবে ফিরে। লাল সবুজের বুকে শাহজালালের বেশে আনবে ও চিরেই নতুন প্রভাত, দিন বদলের কাজ হয়ে রাহবার করবে কায়েম সোনালি খেলাফত। তাই তোমাকে নিয়ে মোরা স্বপ্ন দেখি, তাই তোমাকে নিয়ে মোরা স্বপ্ন দেখি, তুমি যুগ সন্ধির হবে রাষ্ট্রনায়ক। Allama Mamunul Hoque, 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 Allama Mamunul Hoque. তুমি বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক, বাতিলের যত আছে আস্ফালন নস্যাৎ করে দাও সব। বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক, বাতিলের যত আছে আস্ফালন নস্যাৎ করে দাও সব। তাই তোমাকে নিয়ে মোরা স্বপ্ন দেখি, তাই তোমাকে নিয়ে মোরা স্বপ্ন দেখি, তুমি যুগ সন্ধির হবে রাষ্ট্রনায়ক। Allama Mamunul Hoque, Allama Mamunul Hoque, আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক। তুমি তাগুতের বিরুদ্ধে সদা নির্ভয়, বলিষ্ঠ কণ্ঠের অধিকারী, লাখো কোটি যুবকের হৃদয় স্পন্দন, সম্ভাবনার নবকাণ্ডারি। তুমি শাইখুল হাদিস ও মুফতি আমিনীর রুহানি ফৈজি উত্তরসূরি, বাতিলের চেলা চামুন্ডাদের তরে দেখাও বীরত্ব বাহাদুরি। তাই তো।